আমার পূজা শেষ সকাল 5টায়, আর আমি উঠি সকাল 9টায়, 10টায়, 11টায়। আমি রাত ঘুমাই 12টা, হেরা ঘুমাই 9টা, 10টা। মানুষের সাকসেস দেখে আমার পুটকি জ্বলে, পুটকিটা পুরা জ্বলে। ওরা কাজ করে পুরা দিন কাজ করে কি করবো কি নাই, ওরা একটা রুটিন থাকে, ওরা রুটিন দিয়ে কাজ করে। আর আমি আমার রুটিন থাকে সকালে ঘুম থেকে উঠি 9টা, 10টা, উঠে দাঁত মরায় ব্রাশ করিয়া আমি খালি জাস্ট চা খাইয়া রাস্তার কিনারা আছে একটা গাছ, গাছের থলে বইয়া 2 ঘন্টা লেকচার মারি, বাবে কল করে আয় চা খাইবি। এই দুপুর হয়ে যায় 1টা, আয়া এখানে ভাত চাত খাইয়া ঘুম একটা দেই একদম 3টা 4টা বাজে। ভাই বাপরে, 4টা বাজার পরে আর কি করা উপায় আছে কি? 4টা বাজবো, 4টা বাজার পরে একদম আমি স্নান টান কইরা গোসল টোসল কইরা উঠতে আয়া ব্রাশ মাস কইরা আরেকবার খাই, পেটটা বইরা খাইয়া উঠতে বাইকটা লই, কাপড় চাপড় যা আছে লাগাই, মোবাইলটা লই, হেডফোনটা লই বা চায়া পড়ি পথারে। কি আর বাম, জাস্ট একটা ভিডিও বানা। আমি নয়া দেখি গার ফাড়া মানুষ থাকে, 10 জন 12 জন থাকে, টেনশনে না মানুষের সামনে ভিডিও বানাইতে পারি না কিছু, যা কিছুইও না। তা আমি সাকসেস কেমনে হইয়াম? লগের গুলি সব সাকসেস, যেরকম আমার ছোট হোক বড় হোক, কেউ না কেউ দোকান দিতেছে, কেউ ড্রাইভার হইতাছে, কেউ বিদেশ যাইতেছে, আর আমি এন্দা বাল ছিড়তাছি। কি আর করাম? মানুষের সামনে গেলে কিছু একটা করো, <laughs> কিছু একটা করো। আমি কেন ধন ছিঁড়তে আসি দুনিয়াত? আমিও তো কিছু একটা করাম, বাট আমার যে সাফল্য নাই, যেটা আমি করতে চাই এটা আমার তো হইতেছে না। আমিও তো চেষ্টা করতেছি যা কিছু করাম, তো আমি চেষ্টা তো করতেছি। তো আমার এই লাইফ স্টাইলের যেটা রুটিন ডেলি বাই ডেলি চলতেছে বেকার। তো আমার লাইফটা আমার বুঝা হয়ে গেছে কতটুক যে সাকসেস হইব আর কতটুক কি যে করাম। তাই আমি বুঝা গেছি আমার জিন্দিগি যে জান্ড হয়ে গেছে, এটা আমার 100% শিওর। তো চেষ্টা করতেছি দেখি 100 থেকে কি যে করা যাক।